বিলাসপুর গ্রামে এক দম্পতি বসবাস করত। গ্রামের মাঝ বরাবর তাদের দোতলা বাড়ি, আর সেই বাড়ির নিচের তলায় রাখা আছে অনেক সামগ্রী, যার মধ্যে রয়েছে বিভিন্ন আসবাবপত্র, দামি কাপড় ইত্যাদি। আর এর মধ্যে সব থেকে বিশেষ হলো একটি সিন্দুক। সেই সিন্দুকে রয়েছে বেশ কিছু দামি রত্ন এবং তাদের টাকা পয়সা। বেশ মজবুত করেই ঘরের দরজা লাগানো, তাই দম্পতি বেশ নিশ্চিন্ত। একদিন গভীর রাতে মহিলাটির ঘুম ভেঙে গেল দরজা ভাঙার শব্দে। মহিলাটি ব্যস্ত হয়ে তার স্বামীকে বললেন, শুনছো, আমার মনে হলো নিচের ঘরের দরজা কেউ ভেঙেছে, নিচে গিয়ে একটু দেখে এসো। মহিলাটির স্বামীর উত্তর, হ্যাঁ আমি জানি তো। একটু পর মহিলাটি বলল, আমার মনে হচ্ছে নিচের ঘরে রাখা বাসনগুলি ঝনঝন করে পড়ে গেল, এটা নিশ্চয়ই চোর, চলো না নিচে গিয়ে দেখে আসি। মহিলাটির স্বামীর উত্তর, আমি জানি তো, এটা বাসনের শব্দ। একটু পর মহিলাটি বলল, আমার মনে হচ্ছে সেই চোর সিন্দুকটি খোলার চেষ্টা করছে, চলো দেখে আসি, না হলে সব খুইয়ে পথে বসবো। স্বামীর উত্তর, জানি তো, সব খুইয়ে গেলে পথে বসবো। কিছুক্ষণ পর মহিলাটি বলল, শোনো শোনো, এটা অবশ্যই সেই সোনার চুড়িগুলির আওয়াজ, চলো তাড়াতাড়ি। লোকটি উত্তর দিল, আমি জানি তো, এটা চুরির শব্দ। কিছুক্ষণ পর সব কিছু নিস্তব্ধ। মহিলাটি বলল, চোরটা মনে হয় পালাচ্ছে, চলো এখনো সময় আছে, ওকে ধরা যাবে। লোকটি উত্তর দিল, জানি তো, পালাচ্ছে। মহিলাটি ধৈর্যের সীমা এবার অতিক্রম হলো। সে চেঁচিয়ে বলল, আরে রাখো তোমার সব জানি জানি কথা, এতই যখন জানো তাহলে ব্যবস্থা নিচ্ছ না কেন কিছু? পুরো বাড়ি লুটে নিয়ে চলে গেল, আর এই লাট সাহেব জানি তো করে যাচ্ছে। আমাদের সব কিছু তো শেষ হয়ে গেল, আর তুমি এখনও জানি তো করে যাচ্ছ। তোমার ওই সব জানি তো এবার একটা কাগজে লিখে ভাতে দিয়ে খাবে। বন্ধুরা, আমাদের মাঝেও এমন লোকের অভাব নেই যারা এমন ভান করে যেন সে সব জানে, কিন্তু কর্ম করার বেলায় সে পিছিয়ে যায়। এই সব জানতা লোকগুলো থেকে দূরত্ব বজায় রাখা উচিত। এই সব জানতা মানুষগুলো নিজের সাথে সাথে আপনাকেও নিচে টেনে নামাবে।